আইনজীবী ফোরামের ঢাকা বার ইউনিটের আহ্বায়ক কমিটি সম্মানিত আহ্বায়ক, উপস্থিত আইনজীবী ফোরামের ঢাকা ইউনিটের সদস্য সচিব, অন্যান্য নেতৃবৃন্দ, আমার প্রিয় আইনজীবী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম আজকের এই সম্মানিত উপস্থিতির কাছে আমাদের দলের মাননীয় চেয়ারপারসন, যিনি লন্ডনে চিকিৎসাধীন আছেন, তার সুস্বাস্থ্য এবং সম্পূর্ণ আরোগ্য কামনা করে আমি আমার বক্তব্য শুরু করছি। আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তাকে আমরা প্রথম কখন চিনেছি? একটা জাতি যখন একটা অন্ধকারে নিমজ্জিত, দেশের রাজনৈতিক নেতারা যখন পলায়ন পর, তারা যখন জনগণের সাথে বেইমানি করে অন্য দেশে আশ্রয় নেয়, তখন পঁচিশ আঠাইশ বছরের একজন যুবক হঠাৎ ঘোষণা দিলেন দেশের স্বাধীনতার জন্য। জাতি উদ্বুদ্ধ হলো এবং তার আহ্বানে একত্রিত হয়ে জাতি যুদ্ধ অবতীর্ণ হয়ে দেশের স্বাধীনতা অর্জন করেছে। তাহলে জিয়াউর রহমান আমাদের কাছে উনিশশো একাত্তর সনের ছাব্বিশে মার্চ প্রথম তার জন্ম। সেই জিয়াউর রহমান কি করলেন? তারপরে জিয়াউর রহমান সাহেবের আর একবার দেখেন, একজন মানুষ সেনা ছাউনি থেকে আসলেন, যার চরিত্র হওয়ার কথা ছিল স্বৈরাচার, অথচ সেই মানুষটিকে তিনি এই দেশে প্রথম গণতান্ত্রিক শাসন ব্যবস্থার প্রবর্তন করলেন। তিনি কি করলেন? তিনি আইনের শাসন, উর্দি পরা মানুষের কাজ ছিল আইনের শাসনকে পদদলিত করা, আর জিয়াউর রহমান কি করলেন? গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রবর্তন করেই শেষ করলেন না, তিনি আইনের শাসন প্রতিষ্ঠা করলেন, তিনি বিচার ব্যবস্থাকে স্বাধীনতা দিলেন। অর্থাৎ এই জিয়াউর রহমান তিনি এমন একজন ব্যক্তি, একটা দেশ যখনই হুমকিতে পড়েছে, আপনি দেখেন এই জিয়াউর রহমানের দ্বিতীয়বার আবার একবার জন্ম হলো। সাতই মার্চ একটা জাতি যখন চক্রান্তকারীদের হাতে পড়ে গেল, জিয়াউর রহমান সাহেব বন্দী হলেন, তিনি আবার সাধারণ মানুষের ভালোবাসায় মুগ্ধ হলেন। একজন মানুষ কত বড় দেশপ্রেমিক, জেনে শুনে চিটাগাঙে গিয়েছিলেন, নিজের জীবনকে আত্মাহুতি দিয়েছেন শুধু নিজের মানুষকে, দেশের মানুষকে ভালোবাসার জন্য।
একটা মানুষ কত গুণে গুণান্বিত, নিজের জীবনটাকে তিনি উৎসর্গ করে দিয়ে গেলেন দেশের জন্য, মানুষের জন্য, গণতন্ত্রের জন্য, আইনের শাসনের জন্য। আপনারা দেখেছেন, আমি এটা সবাই মনে থাকার কথা, এই কথাটা দুই একবার আমি আগেও বলেছি। জিয়াউর রহমানের রাজনীতির সময়কাল ছিল মাত্র তিন বছর। উনিশশো উনআশি সনে তিনি রাজনৈতিক দলে আসেন, নির্বাচন করেন এবং এই দেশের একটা অ্যাবসলিউট গভর্নমেন্ট বলতে যা বোঝায়, ওই সংসদ নির্বাচনে তিনি জয়ী হয়ে একটা সংসদ নির্বাচনে তিনি দেশে প্রথম গণতান্ত্রিক শাসন ব্যবস্থার প্রবর্তন করলেন। সেই জিয়াউর রহমান কি করলেন দেখেন, তার তিন বছরের স্বাধীনতার কালে, তিন বছরের রাজনীতির কালে তিনি যেটা করলেন আপনাদের মনে আছে, সারা বিশ্বব্যাপী বাংলাদেশি অর্থাৎ বাঙালিদের, তখন তো বাংলাদেশি হয়নি, বাঙালিদের একটা জরিপ ছিল, যারা রাজনীতি করেছে তারা কতটা দেশপ্রেম ছিলেন, দেশের জন্য কতটা কি করেছেন, সেই রকম একটা জরিপে তিন বছর রাজনীতির সময়কালে একজন জিয়াউর রহমান বিশ্বব্যাপী দশ নম্বর ক্রমিকে তার স্থান হয়েছিল, তার নাম।